inaya, তুমি কি করছো?
আমি বলছি।
বসে আছো। তোমার জন্য এক জিনিস নিয়েছি, তুমি নেবে? নেবে? হাত পাতা। স্পাইডারম্যানের মাস্ক নিয়ে এসেছি। তুমি খুশি? একবার পরে দেখাও তো দেখি। একবার পরে দেখাবো স্পাইডারম্যান। ও বাবা, এটা কি স্পাইডারম্যান? বাহ, আমাকে ভয় দেখাবে নাকি? দেখি একবার। ও মা গো। inaya, তোমার জন্য আমি আর একটা গিফট নিয়ে এসেছি, তুমি নেবে? এই যে এই মাস্কটা কেমন লাগলো মাস্কটা তোমার? একবার পরে দেখাও। ইমা, এটা কে? ভালো লাগছে? ইমা, এটা কে? এটা inaya? দেখি। ওয়াও, inaya, আমি তোমার জন্য আর একটা গিফট নিয়ে এসেছি, তুমি নেবে? একটা ছোট্ট এরোপ্লেন। তুমি খুশি? একবার দেখাও ভালো করে এরোপ্লেনটা, দেখাও, দেখাও এরোপ্লেনটা দেখাও ভালো করে। ওয়াও, চালিয়ে দেখাও। ওয়াও। inaya, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি, তুমি নেবে? এই দেখো জলজাহাজ। কেমন লাগছে তোমাকে জাহাজটা দেখে? খুব সুন্দর।
অনেক।
খুশি?
আমি বিক্রি করবো।
inaya, তোমার জন্য আমি আর একটা নিয়ে এসেছি, তুমি নেবে?
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে লাইটিং লাট্টু, এর মধ্যে লাইট জ্বলে লাট্টুটা। তুমি খুশি?
মা, আমি বিক্রি করবো।
তাহলে inaya কত কি গিফট পেয়ে গেছে। স্পাইডারম্যান, এটা মেও, এটা মিনি হেলিকপ্টার, এটা বিগ জাহাজ, এটা লাট্টু।
কাঁচা তো
তুমি খুশি গিফটগুলো পেয়ে? তুমি খুশি?
মুকুট, কাঁচা মুকুট, মুকুটে।
তুমি খুশি? ও, তুমি মুখোশ বিক্রি করছো? তুমি খুশি এগুলো পেয়ে? আচ্ছা ঠিক আছে, অনেক খুশি।
অনেক
অনেকগুলো গিফট পেয়েছে inaya. এই যে একটা গিফট।
তোমাকে এবার বই দেখাবো।
আমাকে ভয় দেখাবে? ও বাবা, inaya তো ভয় দেখাচ্ছে
এবার আমি আমাকে বই তোমাকে বই।
আমাকে। ভয় দেখাবে inaya এখন। ও গিফটগুলো পেয়ে খুব খুশি হয়েছে, এবার আমাকে ভয় দেখাবে। ও বাবা, ও বাবা, এটা কত ভয়ানক। inaya, তুমি এগুলো বিক্রি করছো? আচ্ছা, কত দাম গো এই হেলিকপ্টারটা? কত দাম? মিনি হেলিকপ্টারটা কত দাম?
ক টাকা দাম? 20 টাকা। আচ্ছা আমাকে দাও তো। আচ্ছা, আর এই মাস্কটা কত দাম? এই মাস্কটা
মাটা 20 টাকা।
20 টাকা দাম। আচ্ছা এটা নিলাম। আর এই স্পাইডারম্যান মাস্কটা কত দাম গো?
20 টাকা।
20 টাকা সব? আচ্ছা দাও। আর এই জাহাজটা নেবো, আমার মেয়ে খুব জাহাজ খেলতে ভালোবাসে, এটা কত দাম গো?
20 টাকা।
120 টাকা। ও, এটা দামটা একটু বেশি। আচ্ছা দাও, আমার মেয়ে খেলবে। আর এই লাট্টুটা আমাকে দেবে?
তা 20 টাকা।
এটা 250 টাকা।
আমার এগুলো তুমি বিক্রি করো।
আচ্ছা ঠিক আছে, পয়সা নেবে না? এ নাও 100 টাকা।
তুমি বলে কি আর টাকা দিতে?
4 টাকা দিয়েছি তো, ওই হলো। এই মাস্কগুলো যা হলো দিয়েছি তো, পয়সা তো দিয়েছি আমি।
তুমি এগুলো বিক্রি করো মা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।